পর আমরা এখন রুমে চলে এসেছি। রুমটা আমাদের এরকম। ভাই নাম আরিফ নাম আছে, পুরুলিয়া সবার বাড়ি আছে।
আরে
আর একটা ব্লগার, সরি বাইকার।
এই
এইটা রুমটা, এসি নিচে হতো,
এসিটা একটু ইফেক্ট হয়ে যায়।
না, ডিফেক্ট নেই, ঠিক আছে।
এসি আছে, লাইট আছে, ফ্যান আছে, খুব সুন্দর। এটা আমাদের বাথরুমটা, বাথরুমের কন্ডিশনটা দেখ।
ওখানে একটা ক্র্যাক আছে, ক্র্যাকটা দেখো ওয়ালটা।
আচ্ছা, এটা মনে হয় ওইটা খুলে পড়ে যেতে পারে যখন তখন। আর এটা হচ্ছে বাথরুমটা।
বাথরুমটা কিরকম আছে আমি দেখি, আমি দেখিনি এখনো অবধি।
না ঠিক আছে, গিজার ফিজার সবই আছে, একটা আয়নাও আছে।
আচ্ছা
কি মুন রিসর্ট।
আয় লেগে সব।
তো ডিনার চলে এসেছে। ডিনারে আছে চিকেন, মিক্স ভেজ, মিষ্টি, স্যালাড। তো আমরা তিনজনে বসে আছি এখানে, আর দাদাও আছে এখানে। এখন ডিনার খাওয়া হচ্ছে, তো খেয়ে পরে কথা বলছি, চলো। রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পরে একটু জঙ্গল সাফারি হচ্ছে। তো জঙ্গল সাফারিতে ভাইগুলো আছে, আর সাথে আমিও আছি।
এই
তো জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের হোটেল হচ্ছে ওইখানে, আর আমরা এখন এই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। ভাই তুই আমাদের গাইড হচ্ছে আজকে।
দেখি কতটা, দেখি কতটা যাওয়া যায়। আমরা তো এখানে নতুন, বুঝতে পারছি না কোন দিকে যাবো।
শুধু চারদিকে অন্ধকার আর অন্ধকার,
অন্ধকার, ঝিঝি পোকার ডাক।
আর একটা কথা বলছি, বুনো হাতি হইতে সাবধান, সেটা বলতে আমরা ভুলে গেছি।
তাই একটু ট্রেকিং করতে বার হয়েছি।
ফুলমুন দেখা দাও, ফুলমুন।
আর ফুলমুন আমাদের ওই দেখো লাইট দেখা যাচ্ছে ওইখানটায় আছে। তো রাত্রেবেলা কি এলো না, আমরা তিন ভাই মিলে এসেছি এখানে ব্লগ বানাবার জন্য। একদিকে চারদিকে একদম অন্ধকারই অন্ধকার, যখন তখন
কিছু হতে পারে।
বন্যপ্রাণী বার হতে পারে।
আর তোমার যেদিন ফুলমুন থাকে সেদিন বেশি বেরোয়,
আর চাঁদটা দেখো দারুণ দেখাচ্ছে এখান থেকে।
মানে ভিউটা অসাধারণ।
আর এটা হচ্ছে অ্যাডভেঞ্চারের। হাই বন্ধুরা, গুড মর্নিং। আর আজকের আমার রাইডের 2 নম্বর দিন। তো রাত্রেবেলা খাওয়া দাওয়ার পর শুয়ে গেছিলাম। শুয়ে যাওয়ার পরে সকালবেলা যখন উঠে পরে আমার যে রুমটা দিয়েছে, এটা হচ্ছে রুমটা। মর্নিং, এখনও কেউ ওঠেনি, এখনও সব শুয়ে আছে। তো আমার তো একটু জলদি ঘুম ভেঙে গেছে, তাই ঘুম থেকে উঠে বার হতে এই রুম দেখো, এই রুমটা থেকে বার হতে দারুণ একটা দৃশ্য, মানে সকালবেলায় মুগ্ধ করার মতন মনে চোখে পড়লো। সেটা হচ্ছে পুরো এই পাহাড়টা,
হেভি ভিউ দেখাচ্ছি, হেভি ভিউ দেখাচ্ছি সকাল সকাল।
ভিউটা অসাধারণ ভিউ। রাত্রেবেলা বোঝা যেতেছিল না, কিন্তু সকালবেলায় ব্যাপক ভিউ লাগছে।
এখন ঘড়িতে বাজে প্রায় 5টা, আর 5টার সময় ওয়েদারটা একদম মেঘলা মেঘলা হালকা করে আছে। আর পাহাড়টার উপরে দেখো এখানে। আর এটা হচ্ছে গার্ডেন। রাত্রেবেলা অতটা ঠিকঠাক আসছিল না পাহাড়টা এটা। আর সব বাইকগুলো এখানে রাখা আছে। এই আমার সাদা ঘোড়া, কেমন আছিস? Good morning. Royal Enfield সবগুলো রাখা আছে এখানে। স্ক্র্যাম কটা বাইক আছে আমার? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12খানা বাইক। ব্যাপক লাগছে। তো একটু পরে আমাদের প্ল্যান আছে, একটু পরে আমরা বার হবো খয়রাবেড়ার দিকে। আর খয়রাবেড়া এক্সপ্লোর করে এসে পরে এখানে ব্রেকফাস্ট করে আবার পাহাড় দিয়ে পরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো এখন সবাই কেউ উঠেনি হয়তো, এইগুলো তো সবগুলো আছে, সব হারামিগুলো ঘুমাচ্ছে এখন। তো আমি জায়গাটা একটু এক্সপ্লোর করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর মুন রিসর্ট, জায়গাটার নাম হচ্ছে মুন রিসর্ট। এখানে 10-12খানা এরকম টিনের কটেজ আছে, টিনের চালা হিসাব। আর এখানে পাখিদের ডাক, কিচিরমিচির কিচিরমিচির সলিড, মানে একদম জঙ্গল অনুভব করবে তো এখানে চলে আসতে পারো। অ্যাকচুয়ালি না, এটা ট্রি হাউস টাইপের করেছে। আমি কোনো ওয়াচ টাওয়ার ভাবছিলাম, কিন্তু না, এটা ট্রি হাউস টাইপের করা আছে। পেছন থেকে গার্ডেন আছে, আমার লাগে জিনিসটা। উঠবো। আরে ঘুম কি হয়, ঘুরতে এসে পর ঘুম হচ্ছিল না। এই দেখো পুরো ভিউটা এরকম লাগে, উপরে পাহাড় আর সামনাসামনি সব কটেজ। এটা টিন অ্যাডভাস্টার দিয়ে সবগুলো বানিয়েছে। আর হচ্ছে একটা ট্রি হাউস, পলাশ গাছটা কাটেনি, এটার উপরে বানিয়ে দিয়েছে। চলো এবার সবকে দেখি ঘুম ভাঙায়। আমার সাদা ঘরে স্টার্ট, আর বেরিয়ে যাচ্ছি আমরা হোটেল থেকে। চলো আসুক ওটারা যখন আসছে, আমি তো আগে।
রাত্রেবেলা যখন এসেছিলাম তখন আমরা এই হোটেলে ঢুকে গেছিলাম, বুঝতে পারিনি যে এটার উপরে একটা রাস্তা আছে, তার দিকেই যেতে হবে। বাহ ভাই, দিল খুশ। ঘড়িতে বাজে এখন 7:30, আর আমরা বেরিয়ে গেছি এখন মুন রিসর্ট হোটেল থেকে। আর আঁকা বাঁকা পথে আমরা এখন যাচ্ছি খয়রাবেড়ার দিকে। ব্রেকফাস্ট হতে লেট হবে, ওই জন্য দাঁড়ালাম না। এখন বেরিয়ে পড়েছি খয়রাবেড়ার দিকে, আর আমি এখন চালাচ্ছি হান্টার, আর আমার সাদা ঘোড়া পেছনে আছে দাদার কাছে। তো হান্টার চালাতে ভালোই লাগছে, ছোটো চাকার গাড়ি আছে। তো দাদার কাছে ম্যাপ ছিল, তো বলছিল তুই লিড কর, আমি পেছনে যাচ্ছি। ঠিক আছে চলো। তো খয়রাবেড়া যে হান্টার চালার পর আমি চলে এসেছি এখন মেটিও 350, আর খয়রাবেড়া সামনাসামনি চলে এসেছি আমরা এখন। তো খয়রাবেড়া থেকে চ্যামটা বড় ভিউটা দেখা যায়, ব্যাপক লাগে। আমরা এখন চলে এসেছি খয়রাবেড়া। খয়রাবেড়া ড্যাম্পের সামনে আমাদের একটু অফরোডিং হচ্ছে। আর বাপরে বাপ, ভিউ, শত কোটি টাকার ভিউ। অর্থের মূল্য আছে কিন্তু অর্থই সব নয়। ভিউ দেখো বস,
কেমন
ব্যাপক।
এইটা রাস্তা যাবে।
এটা রাস্তা আছে তো, এইটা দিয়ে ওইটা দিয়ে রাস্তা আছে মনে হয়।
ওইগুলো তো চলে যাবে যেখানে সেখানে, এটা যাবে।
আর তুই শুট কর না স্যার, গাড়ির দরকার, তুই শুট কর, ডাইরেক্ট শুট কর।
অফরোডিং। এ মাঝে দাঁড়াবে না, ঠিক আছে? অফ সোজা নামাই দিয়েছে, সোজা নামাই দিয়েছে, ঠিক আছে।
কোনটা নিচটায় যাওয়াটা ভালো আছে নাকি?
নিশ্চয় নিশ্চয় যাবে।
হালকা টার্নিং আছে, পা রাখা যাবে না, ঠিক আছে?
ওকে দেখ, ওকে দেখ, ছলকে যেমন গাড়িটা।
বড় বড় এক একটা রাইডার, এটাই তো বোঝা যায়, মানে জিনিসটা বোঝা যায় কত স্কিল আছে না। আর এগুলো কিন্তু সেরকম কিছু মনে হচ্ছে না, সত্যি এটা কোনোই মনে হয় পড়লে মনে হবে, যেদিন পড়বো সেদিন পড়বো।
बाप रे बाप रे बाप, फंस गया बॉस।
আজকে বেশি গাড়া নাই তাহলে ঢুকে দেবো।
দেখা যায় এই সাইডে উঠার রাস্তা গিয়েছে, ঘর দেখাচ্ছে এদিকে, একটা ঘর দেখতে পাচ্ছ?
রাস্তা কি ওইদিকে?
পুরো অফরোডিং এখন। হ্যাঁ এই পাশ দিয়ে বেরোয় যাবে।
এটা কি চলে যাবে? ডাউনে হালকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে হয়ে যাবে।
প্রথমে তুমি যাও, বুঝলে?
ওই সামনের এইটা দেখ না,
সামনেরটা দেখো, সামনে যেটা দেখা যাচ্ছে না, কারণ এই রাস্তায় যদি মাঝে যদি গ্যাপ থাকে তাহলে আর ঘোরানোটা মুশকিল হয়ে যাবে।
বুলেট গুলোকে স্নান করাবো।
বুঝলে, এগুলা তো একটা একটা কাড়াই ওঠে।
হাতি আমাদের কাড়া।
কি ঠিক আছে? আর এইটা দিয়ে কোন দিকে গুলফাম কোন দিকে ঘুরবো? ওইটা
হ্যাঁ ওই দিকে ঘুরবো, ওই দিকে তো পুরো প্লেন আছে।
ওইটাই বলছে। হ্যাঁ,
খেত হলে খেতে পার করবো।
ऑफ रोडिंग भाई किसको बोलते हैं अब समझ में आया। लद्दाख में कैसे सब लोग जाते हैं, हम पुरुलिया को भी लद्दाख बना दिया। फुल्ली ऑफ रोडिंग हो रहा है भाई। बाएं साइड लेग में है और भैंसिया चल रहे, थोड़ी बैलेंस हटी तो मिट्टी चटी भाई। पूरे कॉन्सेंट्रेट बैलेंस भाई, कहाँ ला दे ये लोग सच में भाई। आरी के साथ आके भाई व्यू देखो भाई, বার করো, বার করো, ওদের আরো ঢুকে যাবে। ও ডাক, জলদি আয়। না না ফাঁসি যাবে। नहीं होगा बॉस, नहीं होगा, नहीं होगा।
জলদি আয় রে, ভিতর ঢুকতে आ रहा है।
কাঁচা আছে কি? এই দেখ।
টান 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 রে।
ও
What explore. इसके लिए বলছে আরে গাড়ি না হয়ে গেছে ভাই।
7 करोड़ का सवाल फंसा तो कैसा लगा?
भाई
এটা দেখা, এটা দেখা, এদিকে দেখা।
आप तो खींच के,
क्या हालत हो गया है,
आप तो थोड़ा सा सपोर्ट करके खींचा लगा।
हम खुद खिंचा गए।
उधर दिखाओ, उधर उधर उधर।
मेरे को वीडियो बना
बापरे,
চলো পার করো, চলো।
किधर देखा।
গাড়ি ঠেলে অবস্থা খারাপ। আর এখন আরও যাচ্ছি ওই পাঁকের মধ্যে ঢুকতে। কি যে নেশা বাবা। আমরা বাইক নিয়ে যাই। ও হো হো,
উপর কর, উপর কর।
পাথরা ভ্যালি পুরো একদম পাহাড়ে ঘেরা।
নিচে মারো, নিচে মারো।
নিচে ফাঁসবে না, কাদা নাই তো এটাতে।
হ্যাঁ না না,
ওই পার থেকে এই পার চলে এলাম। সামনে একটা লোকাল গাইড ছিল, গাইড গেলে এটা কি পাখি, বাপরে বাপ, 1 ঘন্টা ধরে এরকম রাস্তা। अभी आएगा हिमालयन का असली मजा। কি হলো? আর একটু আছে রাস্তাটা, গাড়ি পুরো হিট হয়ে গেছে,
গাড়ি তো হিট হবেই, পুরো রাস্তাটা ক্লাচ ধরে ধরে চলছে না
রাস্তা সলিড।
কাকু কিন্তু।